ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে Awami League সরকারের পতনের পর হত্যা এবং বিভিন্ন অভিযোগে দায়ের করা মামলায় এখন পর্যন্ত একশো একত্রিশ জন ভিআইপিকে গ্রেফতার করা হয়েছে। দেশকে পথে বসাতে এইসব ভিআইপিরাই সবচেয়ে বেশি দায়ী ছিলেন। গরিবের মাথার ঘাম পায়ে ফেলা, বিলিয়ন বিলিয়ন ডলার চুরি করে বিদেশে সম্পদের পাহাড় গড়েছে এইসব কুলাঙ্গারের বাচ্চারা। ওদেরকে চোদ্দবার ফাঁসি দিলেও শোধ হবে না অপরাধ। অথচ কোনো এক অজানা ক্ষমতা বলে এইসব কুখ্যাত অপরাধীদের কারাগারে রাখা হয়েছে জামাই আদরে, যেন তারা কারাগারে নয়, শ্বশুরবাড়ি বেড়াতে এসেছেন। কারাগারে কেমন সুযোগ সুবিধা পাচ্ছেন হাসিনার দোসর দরবেশ, আনিসুল হক এবং দিপু মনিরা? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। আনিসুল হক, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ভারতে পালাতে গিয়ে তিনি আটক হন। জানা গেছে, কারাগারে জিজ্ঞাসাবাদে তিনি দেশে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরির জন্য দায় চাপাচ্ছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং ওবায়দুল কাদেরের উপর। জানা গেছে, একশো ছেচল্লিশ কোটি টাকার অবৈধ সম্পদ গড়েছেন এই কুলাঙ্গার। আনিসুল হক কারাগারে কেমন আছেন জানতে চাইলে সংশ্লিষ্ট এক কর্মকর্তা যুগান্তরকে বলেছেন, সকালে দেরিতে ঘুম থেকে ওঠেন আনিসুল, তবে মাঝে মধ্যে তাকে নামাজ পড়তে দেখা যায়। চা নাস্তা খাওয়ার পর কিছুক্ষণ হাঁটাহাঁটি করেন, গল্পগুজব করেন, পত্রিকা পড়েন। মাঝে মধ্যে তিনি লাইব্রেরি থেকে বই নিয়ে পড়েন। ডিভিশনপ্রাপ্ত আসামি হওয়ায় তিনি ভিআইপি সব সুযোগ সুবিধা পাচ্ছেন। মানে কারাগার আনিসুলের জন্য হয়ে উঠেছে five star hotel. Salman F Rahman bank থেকে ঋণ নিয়ে ফেরত না দেওয়ার যত কৌশল আছে তার সবগুলোই প্রয়োগ করেছেন দরবেশ খ্যাত সালমান এফ রহমান। খেলাপি ঋণ পুনঃতফসিল করার নতুন নিয়ম তৈরি করতে বাংলাদেশ ব্যাংককে বাধ্য করেছিলেন তিনি। ঋণের টাকা ফেরত না দিয়ে অনেকগুলো ব্যাংককে দেউলিয়ার দ্বারপ্রান্তে পৌঁছে দিয়েছেন। দেশের ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানগুলোতে সালমান এফ রহমানের সঙ্গে যুক্ত প্রতিষ্ঠানগুলোর ঋণের পরিমাণ সাঁইত্রিশ হাজার কোটি টাকার উপরে। তাই সালমান এফ রহমানকে বাংলাদেশের ঋণ খেলাপের জনক হিসেবে আখ্যা দিয়ে থাকেন অনেকেই। গত চোদ্দই আগস্ট দাড়িগোফ কামিয়ে পালানোর সময় কোস্ট গার্ডের হাতে গ্রেফতার হন সালমান। এরপর থেকে বর্তমানে কারাগারে খুবই সুখে আছেন সালমান এফ রহমান। এতটা সুখ তিনি বাড়িতেও পাননি। সাধারণ বন্দিরা মাছ মাংস খান একবেলা, কিন্তু ডিভিশন প্রাপ্ত হওয়ায় দরবেশ দুই বেলা মাছ মাংস পান। সূত্র জানায়, সালমান এফ রহমান কারাগারে কাজের লোকও পেয়েছেন। মানে কারাগারে তার আরাম আর আরাম। দেশকে সর্বশান্ত করে দেয়া একজন ব্যক্তির কেন ফাঁসি কার্যকর হচ্ছে না, সেটা ভেবে অনেকেই অবাক হচ্ছেন। তন্ময় পোদ্দার লিখেছেন, এত বড় মাপের অপরাধে অভিযুক্ত ব্যক্তিকে ডিভিশন দেওয়ার অর্থ কী? বিচার ঠিকমতো হলে তার ফাঁসি কিংবা যাবজ্জীবন কারাদণ্ড হবে। তারপরেও কেন সালমান এফ রহমান ডিভিশন পেয়েছেন জানতে চাই। জুনায়েদ আহমেদ পলক, ইন্টারনেট বন্ধ করে দেশের হাজার হাজার কোটি টাকা লস করেছেন জুনায়েদ আহমেদ পলক। দুর্নীতিবাজ এই মন্ত্রী ছয়ই আগস্ট হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক হয়েছেন। কয়েক দফা নামমাত্র রিমান্ড শেষে তিনি এখন ঢাকা কেন্দ্রীয় কারাগারে আছেন। জানা গেছে, কারাগারে তিনি একটি খাট এবং চেয়ার টেবিল পেয়েছেন। যেহেতু তিনি ডিভিশনপ্রাপ্ত আসামি, তাই তিনি বিশেষ কিছু সুযোগ সুবিধা পান। সকালে রুটি সবজির সঙ্গে তিনি জেলি খেতে পান। সাধারণ বন্দীদের জন্য চার ব্যবস্থা না থাকলেও জুনায়েদ আহমেদ পলককে চা দেয়া হয়। মানে কারাগার নয়, পলক এখন আছেন শ্বশুরবাড়ি। পাশাপাশি ভিআইপি সব খাবার দাবার তো আছেই। জুনায়েদ আহমেদ পলক কারাগারে কাজের লোকও পেয়েছেন। কাজের লোক এক ধরনের সেবক হিসেবে কাজ করেন। তিনি জুনায়েদ আহমেদ পলকের কাপড় ধুয়ে দেন, খাবার সংগ্রহ করে দেন, প্লেট ধুয়ে দেন, এছাড়া আনুষঙ্গিক সব কাজও করে দেন। জুনায়েদকে এত এত সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে কেন, এ বিষয়ে জানতে চাইলে কারা অধিদপ্তরের এআইজি জান্নাতুল ফরহাদ বলেছেন, কারাবন্দী বিশেষ বন্দীরা কারাবিধি অনুযায়ী সব ধরনের সুযোগ সুবিধা পাচ্ছেন। কেউ বিধি বহির্ভূত সুযোগ সুবিধা দাবি করলে তাদের সেটা দেয়া হচ্ছে না। তিনি বলেন, ডিভিশনপ্রাপ্ত একশো আট বন্দির মধ্যে বেশিরভাগই পাঁচই আগস্টের পর গ্রেফতার হয়েছেন। রাশেদ খান মেনন। বাংলাদেশ ওয়ার্কার্স পার্টির সভাপতি এবং সাবেক মন্ত্রী রাশেদ খান মেননকে চার মাস আগে রাজধানীর গুলশান থেকে গ্রেফতার করা হয়েছে। তার গোটা রাজনৈতিক ক্যারিয়ারই ছিল নানা দুর্নীতি আর অপকর্ম দিয়ে ভর্তি। Awami League জোটের নেতা মেনন গরিবের পঁচিশ হাজার কোটি টাকার সম্পদ মেরেছেন। দেশের জনপ্রিয় ইসলামী আলোচক মৌলানা মিজানুর রহমান আজহারি দুই হাজার বিশ সালের ফেব্রুয়ারির শুরুতে পারিপার্শ্বিক নানা কারণে দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন। তার দেশ ছাড়ার পর জাতীয় সংসদে দেয়া ভাষণে ক্ষোভে ফেটে পড়েছিলেন ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন। মিজানুর রহমান আজহারি কি করে নির্বিঘ্নে মালয়েশিয়া চলে গেলেন তা নিয়ে তিনি প্রশ্ন তোলেন। কারাগারে তিনিও ভিআইপি সব সুযোগ সুবিধা পাচ্ছেন। পঁচিশ হাজার কোটি টাকা মেরে আবার খুনি আসামি হয়েও মেনন কেন এত সুযোগ সুবিধা পাচ্ছেন তা নিয়ে সবার আপত্তি। সাইফুল মাসুদ নামে একজন লিখেছেন, সে কিভাবে ডিভিশন পেল? সে চুরির টাকায় আরাম আয়েশি জীবনযাপন করতে এভাবে অভ্যস্ত হয়েছে। চুরি, ডাকাতি, বাটপাড়ি, দুর্নীতি আর মানুষের রক্তচুষে অনৈতিকভাবে উপার্জন না করলে তো আরাম আয়েশি জীবনে অভ্যস্ত হতো না। সুতরাং জনগণের টাকায় এই মহাচোরের ডিভিশন বাতিল করার অনুরোধ করছি। খাদ্যমন্ত্রী কামরুল ইসলাম। সাবেক খাদ্যমন্ত্রী কামরুলের কয়েকশো কোটি টাকার অবৈধ সম্পদের খোঁজ মিলেছে। কারাগারে খাওয়া দাওয়া, গল্পগুজব আর আরাম আয়েশি কাটছে তার দিন। ডিভিশন পাওয়াতে তিনি একাই একটি রুম বরাদ্দ পেয়েছেন। সেখানে খাটে জাজিম এবং তোষকের ওপর চাদর বিছানো আছে। একটি চেয়ার এবং একটি টেবিল আছে কামরুলের রুমে। তার জন্য আলাদা শৌচাগারও আছে। কামরুলকে প্রতিদিন একটি বাংলা এবং একটি ইংরেজি দৈনিক পত্রিকা দেওয়া হয়। মোট কথা, কামরুলের কাছে কারাগার এখন যেন ফাইভ স্টার হোটেল।
ফাঁসির সমতুল্য অপরাধ করেও তার চেহারায় বিন্দুমাত্র অপরাধ বোধ নেই। এমনকি এখনও প্রতিদিন আদালতে এলেই চিৎকার চেঁচামেচি করেন সাবেক এই কুলাঙ্গার মন্ত্রী। গত আটই জানুয়ারি হত্যা মামলার শুনানিতে আদালতে উপস্থিত হয়ে লিফটে ওপরতলায় উঠতে না পেরে পুলিশের সঙ্গে রেগে যান। আর আদালতে তিনি প্রায়ই এমন চিৎকার করেন বলে জানিয়েছেন রাষ্ট্রপক্ষের আইনজীবী। চিন্তা করুন, এই কুখ্যাত অপরাধীর যেখানে প্রতিদিন দুই বেলা ডিম থেরাপি পাবার কথা ছিল, সেখানে কারাগারে আরাম আয়েশে থেকে উল্টো লিফটের জন্য চেঁচামেচি করছেন। মানে কারাগারকে কতখানি নিজের ফ্ল্যাট ভাবলে এমন আচরণ করা যায়? এই জন্যই কি সাধারণ মানুষ তবে জীবন দিল? ডক্টর দিপু মনি পদ বাণিজ্য করে কয়েক হাজার কোটি টাকার সম্পদ গড়েছেন ডক্টর দিপু মনি। রাজধানীর বারিধারার ডিওএইচএস এলাকা থেকে এক আত্মীয়ের বাসা থেকে তাকে গ্রেফতার করা হয়েছে। দিপু মনি গ্রেফতারের পর ক্ষমতার অপব্যবহার এবং ঘুষ ও দুর্নীতির নানা তথ্য বের হতে শুরু করেছে। Awami League পদে বড় পদ পদবি পেয়ে গত প্রায় ষোলো বছর তিনি বেশ বেপরোয়া ছিলেন। তার হাত থেকে দলের স্থানীয় নেতাকর্মীরাও রেহাই পাননি। জানা গেছে, কারাগারে বই পড়ে সময় কাটে এই মন্ত্রীর। সরকারি নিয়ম অনুযায়ী একজন বন্দী প্রতি দশ দিন পর একদিন নির্ধারিত মোবাইল নাম্বারে কারাগারের ভেতর থেকে স্বজনদের সঙ্গে কথা বলার সুযোগ পান। তবে দিপু মনিকে সেভাবে মোবাইলে কথা বলতে দেখা যায় না। সব মিলে বেশ সুখেই আছেন তিনি। হাজী মোহাম্মদ সেলিম আওয়ামী লীগের সাবেক সাংসদ হাজী মোহাম্মদ সেলিমকে পহেলা সেপ্টেম্বর গ্রেপ্তার করেছে পুলিশ। কারাগারের একটি সূত্র থেকে জানা যায়, সকাল সকাল ঘুম থেকে ওঠেন সেলিম। এরপর দৈনিক নিয়ম করে পত্রিকাও পড়েন। এছাড়াও নানান ধরনের বইপত্র পড়ে সময় কাটান এই দুর্নীতিবাজ নেতা। কারাগারে মাঝে মধ্যে তাকে বঙ্গবন্ধুর আত্মজীবনীমূলক গ্রন্থ কারাগারের রোজ নামচা পড়তেও দেখা যায় বলে জানা গেছে। সুপ্রিয় দর্শক, অনেকেই দাবি তুলেছেন এইসব Awami League নেতাদের যেন ট্রাইব্যুনাল গঠন করে দ্রুত বিচারের মুখোমুখি করা হয়, পাশাপাশি কারাগারে তাদের সকল সুবিধা যেন তুলে নেওয়া হয়, সেই অনুরোধও করেছেন অনেকেই। আপনিও কি চান তাদের এই সুযোগ সুবিধা তুলে নেওয়া হোক? কমেন্ট বক্সে ইয়েস অথবা নো লিখে জানিয়ে দিন এই ব্যাপারে আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।